Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 8:30। ধোয়া বাসন, জলগুলো ভীষণ ঠান্ডা, তো বাসন টাসন ধুই। দিদুন ঘুমাচ্ছে, দিদুন এখনও উঠেনি, তো ভাবছি দিদুন উঠতে উঠতে বাসন কয়টা আছে ধুয়ে নিই। তারপরে যদি না উঠে তো একটা নারকোল আছে, নারকোলটাকে কুড়োবো। চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি মালাইকারি করব। আর কালকে ব্লগ করিনি, ভালো লাগছিল না। কালকে একটু মনে হচ্ছে কি নিজেকে একটু সময় দিই। তো সময় বলতে কিছুই না, ঠান্ডার দিন তো যেহেতু বিছানাতেই কেটে গিয়েছে কালকে দুপুরের পর থেকে। আর হচ্ছে দুই বোন গেল পড়তে, আর ওর বাবা তো উপরের ঘরে ঘুমাচ্ছে, উঠলে আবার খাবার টাবার দেবো। তো দিদুন ওঠার আগে এখন আমার মেন কাজ হচ্ছে বাসনটা ধুয়ে নিই। উঠে গেলে তখন আবার ধুতে পারবো না, স্নানও করতে আছে। ওভেনটা মুছলাম, আর এখন হচ্ছে ওই এগুলো সব মুছবো। ওভেনটা মুছা হয়েছে, আর এই যে এখানে বাসনটা আছে, বাসন কটা ধুয়ে নিই। এই যে দেখো দিদুন এখন বাইরে বেরিয়েছে দাদুর সাথে, তো এখন হাঁটবে। হাঁটতে হাঁটতে কত দূর চলে গিয়েছে দেখো, সাথে দাদু আছে। তো ও হাঁটবে কি না, দাদুকে হাত ধরতে দিচ্ছে না, মানে ও একা একা হাঁটবে নিজে নিজে। আসছে, আমি জুতোর আওয়াজ পাচ্ছি। এই যে দেখো এখানে ভাত ফুটছে। এখানে এই যে নারকলের দুধ বের করব, সেই জন্য গরম জলে ভিজিয়ে রেখেছি নারকল কোড়াটাকে। এখানে আলু পেঁয়াজ সব কেটে রেখেছি। একটা পেঁয়াজ তো যাবে হচ্ছে এই ছোটটা মালাইকারিতে যাবে, টমেটোটাও যাবে, আর এগুলো পেঁয়াজ আলু যাবে হচ্ছে, এখানে আদা আছে। রাত্রে ঘুগনি করব, সন্ধ্যের দিকে মানে করব। বেগুন ভাজবো, বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে। আর ডাল টাল করিনি আজকে, ওর বাবা না রাত্রে কোথাও নেমন্তন্ন আছে, ডাল করলে ওর জন্যই করতে হয়। আমাদেরকে যদি এমনি বাঁধাকপি আর ভাত দিয়ে দেয় তাই দিয়ে খেয়ে নেবো পুরো ভাতটা, কিন্তু ওর বাবার জন্য একটু ডাল লাগে, বাবার দাদু এদের দুজনের জন্য একটু ডাল করতেই হয়, ডাল ছাড়া খেতে পারে না, মানে ডাল বা কোনো ঝোল জাতীয় জিনিস। তো মালাইকারি যেহেতু ঝোল তো খুব একটা ভালো লাগবে না, গামাখা করে করব। তো আশা করছি দুপুরে বাঁধাকপির তরকারি দিয়ে আর মালাইকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। রাত্রে তো দাদু রুটি খাচ্ছে, ওই জন্য ডালটা করছি না আজকে আমি।
তো গুঁড়ো মশলা দিয়েই করব, এটাও গুঁড়ো মশলা দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর কিছু দিইনি। আমি পেঁয়াজ টেয়াজ খুব একটা দিই না বাঁধাকপিতে, অনেকে পেঁয়াজ দেয়। আর হচ্ছে এই মালাইকারিতে একটু জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিব, ও একটু আদা বেটে দেবো, ভুলে গিয়েছি একটু আদা কাটতে হবে। এটা রাত্রের ঘুগনির আদা, ঘুগনির মশলাটাও করে রাখবো, যাতে আমাকে রাত্রে না জল টল, মানে সন্ধ্যের দিকে করবো তো, যাতে জল টল ঘাটতে না হয়। ট্যাঙ্কির জলগুলো অসম্ভব ঠান্ডা, অল্প করে জল তুলতে বলি, ট্যাঙ্কি একদম পুরো ফুল করে না, অল্প করে জল তুলে না জলটা গরম থাকে, তাহলে আমার কাজ করতে না সুবিধা হয়, কষ্টটা হয় না। কিন্তু এদেরকে অল্প করে যদি বলি তুলতে, দাদুই বেশিরভাগ তুলে, যেহেতু দাদুর বারান্দাতেই আছে। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিই। এদিকে আমার সমস্ত রান্না হয়ে গেছে, দাদুর জন্য রুটিটাও ভেজে নিয়েছি রাত্রের। গলদা চিংড়ির মালাইকারি দেখো কেমন হয়েছে দেখতে অবশ্যই বলো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে যে বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে বেগুন ভাজা, ব্যাস আজকের মতো রান্না বান্না এই কমপ্লিট। দাদুকেও খেতে দিয়ে দিয়েছি। আর এইদিকে এখন পুচকি যাবে হচ্ছে এই যে ওর দাদুর ওখানে, ওর দাদু জিম করছে তো বক্স বাজিয়েছে, তো ওখানে যাওয়ার জন্য ওর মাকে ধরে টানছে। আবার দেখো যেতে গিয়ে আবার ওর মায়ের বলছে কি মানে যাবে না, এরকম ব্যাপার। তো যাই হোক ওর দাদু লাস্টে এসে নিল। আর জানো তো এত বুদ্ধি হয়েছে, ওর দাদু উঠবস করছে তো ও উঠবস করছে, আমাকে বলছে শম্পা দেখে যাও। তখন আমি তো জানি না যে কি করতে ডেকেছে, তাই আমি বললাম একটু ভিডিও তো করতে পারতা। তো আমি বলছি কি আমি যা যা করছি ও তাই তাই করছে, তো উঠবস করছে, ওয়েট চাড়বে, এইসব করছে জানো তো। আমি দেখতে গিয়েছি, আমাকে বলছে এই এই করে বকছে আমাকে জানো।
ফ্রেশ হলাম, আজকে আর স্নান করিনি, কারণ হচ্ছে মানে একটু জ্বর জ্বর লাগছে, ওই জন্য ভাবলাম স্নান করবো না। আর ভীষণ ঠান্ডাও লেগে আছে। আজকে ওয়েদারটা খারাপ না, ভালোই আছে, স্নান করলে করা যেত, কিন্তু করলাম না, কারণ হচ্ছে যে দেখালো জ্বরটা আবার বেড়ে গেল, তখন কি করব, ওই জন্য আজকে স্নান করলাম না। এখন খাবো, 1:45 বাজে, দাদুকে তো খেতে দেওয়া হয়ে গিয়েছে, রুটিও ভেজে নিয়েছি, কারণ হচ্ছে ওর বাবা তো রাত্রে রুটি খাবে না, ওই জন্য ভেজে নিলাম একবারে। কারণ আমাদেরও দুটো তিনটে একটু বেশি করে রাখলাম, যেহেতু ঘুগনি করবো সন্ধ্যের দিকে, আর মুড়ি দিয়ে খাবো। এখন যদি দেখা হলো রাত্রে ওদের হয়তো খিদে টিদে পেলো, তখন যদি রুটি খায় কেউ খাবে, না হলে কালকে সকালেও খেতে পারবে রুটিটা।
সকলকে জানাই গুড ইভিনিং। আর হচ্ছে কি বলবো, দুপুরে খেয়ে দিয়ে যে ঘুমিয়েছি, এখন ঘুম ভাঙলো আমার 7টা বাজে। মানে ঘুমটা ভেঙেছে অনেকক্ষণ হলো, বোন ফোন করেছিল, ওর সাথে কথা বলছিলাম। তো এখন ওই যে মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি করতে যাব। দিদুনকে আজকে তোমাদেরকে ঠিক দেখাইনি, আমি একটু দেখিয়েছিলাম, তারপরে দেখাইনি। তো এই যে দেখো বদমাশিটা দেখো শুধু, ওই একটু হাসি দে তো।
হুম।
বাপরে, জুথি তো পড়েই যাচ্ছে দুপুর থেকে, তিতলি পড়ে পড়ে খাসতে গিয়েছে যেন শুয়ে পড়েছে, মানে বিরক্ত খেয়ে গেছে। তো এখন আবার একটু টিভি দিচ্ছে, যে কি দিচ্ছে কি জানি,
নাই নাই, এটা নে, এটা নে, নে।
পেন দিয়ে আবার কখন লাগিয়ে দিবে রে।
বুঝবে
ও দিদুদা, দিদুদা, এই দিদুদা দাও। আজকে দাদুর সাথে দিদুন ব্যায়াম করছিল, মানে ও দাদু উঠ বস করছে কিনা ওও করছে জানো, আমি ভিডিও করে দেখাতে পারলাম না। তারপরে দাদুর ওয়েটগুলো চাললে দাদুর ওয়েটগুলোও নিবে, চাড়বে, বলছে ওয়েট চাড়তে যাচ্ছে, দাও এই যে লাগিয়ে দিবে, এই যে লাগিয়ে দিবে। সেদিন সারা রাত ভুগেছিলাম নিয়ে আমরা।
হুশ করছি তারপর এই হুশ।
কই তোমার পুতুল কই, তোমার পুতুল কই, তোমার বাচ্চা কই, তোমার বাচ্চা
নাই তো, নাই তো, এই যে বাচ্চা কই, এই যে বাচ্চাটা, বাচ্চাটা আদর কর, ঘুমু দে।
ওই যে বাচ্চা নাও, বাচ্চা নাও।
তুই ঘুম করেছিস, ও ঘুমায়নি কিন্তু জেগেছিল, খেলছিল।
বাচ্চার ললিপপ নিয়ে ও টানাটানি করে যাচ্ছে।
ওটা হ্যালো না বাচ্চা, এরকম এরকম বাবা বাচ্চা নিয়ে গেবে না, এরকম করে ঘুমু দাও।
এটা তোমার বাচ্চা, এটা তোমার বাচ্চা।
আমাকে লিখতেই দিবে না। আমি চলে যাবো এখন উপরে ঘরে ভাইয়ের দিকে।
আজকে তো ওই যে তোমাদেরকে তো বলেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করেছি। তো ওর বাবার তো রাত্রে নেমন্তন্ন আছে, আবার কালকেও একটা ছিল, আজকেও একটা আছে, ওর বাবারই শুধু। তো সেখানে যাবে, তো রুটি তো করবো না। তোর বাবাকে বললাম কি কাণ্ড শুনবা, তোর বাবা, ওর বাবাকে বললাম যে তাহলে তোমার চিংড়ি মাছটা থেকে যাবে, আমি খেয়ে নেবো। বলছে কেন, আমি দুপুরেই দুটো খেয়ে নেবো। আমি বললাম যে একটা করে আছে কিন্তু চিংড়ি মাছ, আমি দুই বেলার একটা একটা করে 10টা নিয়ে এসেছি। দেখো দাম তো অনেক না, দুটো করে যদি নিতে যাই তো অনেক টাকা পড়ে যায়। তা বললো কি আর বড় বড় সাইজ আছে। তা আমি বললাম যে কি তুমি তো তাহলে রাত্রে খাবা না, তাহলে তোমারটা আমি খেয়ে নেবো। বলছি কি আমি দুপুরে দুটো খাবো, দুপুরে দুটো খেলো জানো। দিয়ে এবার যাই হোক, কালকে ওরকম খেলো না, তো মাছ কালকের মাছটা ছিল, তো বলছে কি কালকে তো আমি করেছিলাম বাটা মাছ, তো এত সুন্দর ছিল মাছগুলো খেতে, আর ঝোলটাও দারুণ হয়েছিল মাছের। তো আমাকে রাত্রে খেয়ে দিয়ে এসে বলছে কি আমার মাছ কই? তা মাছ তো ভেবেছে কি ওর মাছটা মানে আমরা খেয়ে নিয়েছি। তাহলে মাছ তো আছে, খাবা দিব? তো বলছে কি না এখন আর খাবো না। আমি ভাবলাম আমার মাছটা খেয়ে নিয়েছে, তো ওর মাছটা না রাখা ছিল, দুপুরে দিলাম, খেলো না।
তো এই হচ্ছে ওর বাবার কাণ্ড কারখানা। মানে যদি ও কোথাও নেমন্তন্ন থাকে, ওর ভাগেরটা যদি না খায় তখন ওটা আবার খোঁজ করবে যে মানে ভাগেরটা কি হলো। খাবেও না আবার, কিন্তু খোঁজ করবে। যদি বলি যে খেয়ে নিয়েছি, তাহলে কেন খেলা, আমি খেতাম। কালকে ওই রকম না চিকেনটা না যদি চিকেনের ওই যে ইয়ে ভেজেছিলাম, ওই যে ওই রকম করে ভেজেছিলাম, বোনলেস চিকেন ছিল।
হুম হুম হুম।
তো ও আবার দেখেছে যে আমি চিকেনটা ফ্রিজ থেকে নিয়ে এসেছি, তো বেশি ছিল না, অল্প ছিল। তার কালকে ও হাট গিয়েছিল, তো চিকেনটাকে ভেজে আর হচ্ছে আমরা খেয়েছি। তো বলছে কি, এসে বলছে কি চিকেন কই? তা আমি বললাম যে চিকেন তো নাই, খেয়ে নিয়েছি।
ওই দেখ ভিডিও বানাচ্ছে পাপা, যা
বলছে কি না খাওনি, ভেজে ভাজনি আমারটা, পরে ভাজবা ওই জন্য হয়তো ভেজে দাও।
গল্প করে যা।
আমি বললাম না গো খেয়ে নিয়েছি। মনটা না আবার এত খারাপ করলো, কারণ ঠান্ডা হয়ে গেলে না খাবে না। তো যাই হোক, ওকে আর একদিন ভেজে খাওয়াবো। এই যে শুন শুন, এদিকে আয়, এদিকে আয়। এই যে দিদুনরা দেখবে, এদিকে আয়, আয় এদিকে আয়। দে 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 দেখ দেখ দেখ, কে এটা রে? একটু হাসি দিয়ে দাও তো, একটু হাসি দিয়ে দাও। ও না, বকতে হবে না, বকতে হবে না, সবাই কান্না করবে বকতে গেলে। এই শোনো শোনো, এই দেখো এই দেখো, শোনো শোনো, এখন ওর মাকে লিখতে দিবে না। একটু হাসি দাও। এই যে দেখো এরকম করে এরকম করে। আচ্ছা একটা একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও। এই যে এইভাবে, হ্যাঁ একটা মাম দিয়ে দাও। ওই বাবালি, বলো তোমাদেরকে মাম দিয়ে দিলাম, কেউ কান্না করবা না। মাকে লিখতে দিবে না, দেখছো? দাও পেনটা নিয়ে টানাটানি করছে, ভয়ে যেন পেন দিচ্ছি না। সেদিন পেন দিয়ে লাগিয়ে দিয়েছিল মুখে, আমরা সারা রাত নিয়ে ভুগেছি। রাগ দেখো,
বাপরে, এই স্কেল নে নে, ধর
নেবে না, স্কেল নেবে না। দেখ ফেলে দিল। এরকম করে মার দেবো।
দিদি সর। এ রে বেশি দুষ্টু হয়ে গেছে, লিখতে দিবি ভাই ভাই
এতক্ষণ দাদুর ঘরেই ছিল। আবার এত কেন জ্বালায়, এত কেন জ্বালাই? দেখেছ
মারবে আমাকে এবার, যা।
এরকম করে কি পড়াশোনা হয় বলো তো? দেখ দেখ দেখ, এই যে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, আর দেখ, দেখ হাম্বা এসছে, হাম্বা এসছে, হাম্বা এসছে কিন্তু।
নাই ভাই মা ধরে নিয়েছে, দেখো না।
হাম্বা ধুয়ে নেক, ধুয়ে নেক, বাপরে চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। আসো আমার কাছে আসো, চলো বাইরে যাবো, বাইরে আয়, বাইরে যাবো, যাবি বাইরে যাবো, ঘুরু ঘুরু যাবাই, আয় ঘুরু ঘুরু যাবাই, আয় কোলাই কোলাই।
ও নেশা শুধু পেনের দিকে।
নাই আমার কাছে পেন নাই।
তো এখন এই যে এখানে মটরটা আছে, মটরটাকে ধোবো ভালো করে, ধুয়ে সেদ্ধ করব। এখানে দেখো আমি না ঠান্ডাতে যেন করতে না হয়, দেখো আলুগুলো কালো হয়ে গেছে। আলু পেঁয়াজটা কাটবো, আলু আর মটরটা সেদ্ধ করব। আর এখানে আমি মশলা করে রেখেছি, এই যে। বাবা ঠান্ডাতে হাত দিতে ইচ্ছা করছে না জলে। আর এখানে এখন বাসনটিও ধোবো, মটরটা সেদ্ধ করতে দিয়ে ধুয়ে নেবো ফট করে কয়টা। আমার ঘুগনি তো কমপ্লিট। এই যে আমি ঘুগনি ঝোল খাই, ঘুগনির এই মটর টটর আমার খুব একটা ভালো লাগে না খেতে। দেখো এরকম ঝোল ঝোল। খুন্তিটা বের করে নিই। দাদুকে খাবার দেওয়া হয়ে গেল। এখন আমরা যখন খুশি তখন নিব, খাবো। কেটে রেখেছি লেবু আর পেঁয়াজ। আমি ছোটো বাটিতে একটু খাবো, কারণ হচ্ছে আমি দুপুরে ভাত খেয়েছি, সেটাই মনে হচ্ছে আমার হজম হয়নি। আর একটু মুড়ি দিয়ে খেতে তো ইচ্ছে করে, হালকা একটু মুড়ি দিয়ে একটু খেয়ে নেবো। আমার দিদু তাও খাবে মুড়ি ঘুগনি, খাবে দিদু? দেখ টেনে ফেলে দিবে না মুড়িটা। দিদু মুড়ি ঘুগনি চলবে? ও দিদুটা এখনই ঘর ঝাড় দিল মিমি।
ছি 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 ছি, বের কর।
তো জানিসই তো নোংরাই খাই, ভালো জিনিস খেতে জানে? ভালো জিনিস দিবি খাবি না তো, খাবে না বাচ্চারা এরকমই। চাদরগুলোকে সব উঠিয়ে জড়ো করে দিচ্ছে রে।
এবার তুলবে, ই বের করবে প্লাস্টিক।
এই যে দেখো, ও বাবা, ও বাবা, দেখো দেখো, ওই যে আমাদেরকে তুলতে দেখে যে, ওই জন্য ওটাই শিখে গিয়েছে। দেখ দেখ দেখ,
আবার তুলবে।
এই
যতক্ষণ ওকে বিছানার উপর উঠাবা ততক্ষণ
এই ভয় নাই,
হাও বুঝে আছে ওখানে হাত দিতে হয় না।
এ তো ভয় নাই।
বাবা বাইরে হাও বুঝি, পালা পালা, দিদুনের কাছে পালা, দৌড় দিয়ে দিদুনের কাছে পালা, হাও বুঝি এসছে, ধরলো ধরলো, ভয় পাই তো। চুল বেঁধে দিচ্ছ আজকে, চুল বেঁধে
এই তোর ভয় নাই, তোর ভয় নাই, ভয় নাই, ভয় নাই। বকছে আমাকে। আপ আপ, এই ভয় নাই, ভয় নাই।
বল নাই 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 কর দাও, নাই নাই।
আবার আবার
হাও বুঝি আছে ওখানে কিন্তু
আবার
দেখা গেল এখানে তুমি সব রেশন কার্ড রাখো, আবার কবে দেখা গেল বের করে ফেলেই দিল বড় হয়ে গেল।
টাকা আছে, গ্যাসের টাকা আছে।
আমি স্যার আজকে বেতনই দিতে ভুলে গেছি।
বাহ, তাই উঠেছে, তোমাদেরকে তো দেখাই নেই কয়দিন ধরে, এখন ওখানে উঠে যাচ্ছে।
পড়ে গেলে কি হবে?
একটুও ভয় নাই না?
গামছাটা।
ফেলেছে ফার্স্টে।
উত্তো ভয় নাই তোমার, উত্তো ভয় নাই, উত্তো ভয় নাই, ভয় নাই, একটু ভয় নাই। নামা ওখান থেকে, নামা।
না
দেখো নামবে না এখন, বুঝেছ?
বিছানায় নিয়ে চলে যাবো, দেখবি তুই নিচে খেলছিল তো,
ওই যে এখানে জিনিসগুলো থাকে যে ওগুলো নিবে।
আবার উঠবে, দেখো আবার উঠবে।
পুয়ে যা, পুয়ে যা।
ওই
ওটা লক করা নাই, লক করে দে তো। কখন ভুটুস করে ওখানে উঠে যাচ্ছে। এই
এখন এবার এবার কি মনে হবে বলো তো, এই জায়গাটা মানে এই ড্রেসিং টেবিলটা এরকম ডিজাইনের নেওয়াটা ঠিক হয়নি।
পড়লে একদম মুখ টুক ফেটে যাবে। আপ এ এই এই দুত্তুতা
ওদিকে চলো, এখানে উঠতে হয় না বাবা, হাউ বুঝি চলে আসবে এখান থেকে।
নিয়ে নিল, নিয়ে নিল।
না এখানে যা ভাগ, যা ভাগ, নাই।
আচ্ছা রাগ দেখাচ্ছে দেখো।
ওই
ছেড়ে দে, ছেড়ে দে,
উঠে উল্টে পড়ে টরে গেলে তখন আবার মাথাতে লাগবে, পড়লে তো মাথাতেই জোর লাগে।
হটে যা, হটে যা, হটে যা, হটে যা, আমার রাস্তা থেকে হটে যা।
খুলছে না, এটা খুলছে না, খুলো তো দেখি তো, খুলো তো, খুলো তো।
ওই হাত হাত দিয়ে যাচ্ছে কিন্তু, ওই হাত দিয়েছে।
হাসরা
তোর এখনো শক্তি হবে না ওটা খোলার।
বিছানাতে উঠিয়ে দেবো আমি কিন্তু, এখান থেকে পড়ে গেলে আলু হয়ে যাবে আবার। পড়বি পর দিয়ে দুদিন যাবি না, আবার তিন দিনের দিন ঠিক যাবি।
ও বাবা, ওখানে পা দিয়ে উঠছে। এই বুদ্ধি তোমার। আমিও তো বলছি যে কি করে উঠে যাচ্ছে ওখানে ওইটুকু জায়গার মধ্যে। ও বাবা, ওই যে ওইখানে পা দিয়েছে, দেখি হাতটা ওটা। এই দেখো, এই দেখো, এইখানে দেখো, বুদ্ধি দেখো।
এই যে দাদাই দেখলে তো মারবে ধরে।
বাবা, মাম দিল, মাম দিল, মাম দিল।
বাহ,
এই যেখানে জিনিসগুলো আছে এগুলো লোভে ওখানে উঠে পড়ে।
এত বুদ্ধি পড়াশোনায় দেখাবি। চল নাম, হয়েছে, ওখানে জিনিস নিতে হবে।